দাহিয়াতুল কালবি নবীর একজন দামি সাহাবী। দাহিয়াতুল কালবি অনেকগুলা শিশু মেয়ে বাচ্চাকে জীবন্ত পুঁতে ফেলেছে। নিজেরটা তো পুঁতেছে রে ভাই, অন্যের বাচ্চাটাও তো দাহিয়াতুল কালবি পুঁতে ফেলেছে। দাহিয়াতুল কালবির চেহারাটা অনেক সুন্দর ছিল, চমৎকার ছিল। দাহিয়াতুল কালবিকে মহিলারা দেখে সহ্য করতে পারতো না। এই দাহিয়াতুল কালবির বিবির পেটে একটা সন্তান। দাহিয়াতুল কালবি ব্যবসায়ের উদ্দেশ্যে সফরে যায়। দাহিয়াতুল কালবি বলে যায়, বিবি গ, পেটের ভিতরে সন্তানটা যদি ছেলে হয় বাঁচায় রাখবা, মেয়ে যদি হয় তাহলে আমার মুখে চুনকালি, মেয়েটাকে তুমি জীবন্ত পুঁতে ফেলবা। জোরে কন্যা হুজুর, আরো জোরে, আরো জোরে। আইয়ামে জাহিলিয়াতে মেয়েদেরকে ভৎসনার পাত্র মনে করা হতো, কিন্তু আমার নবী, আমার আল্লাহ নবীর মাধ্যমে মেয়েদের মর্যাদা কত বাড়া দিলেন। আমার নবী জানায় দেয়, যার একটা কন্যা সন্তান আল্লাহ পাক তাকে একটা জান্নাতের মালিক বানায় দিবেন। জোরে জোরে কন্যা সব। তবে একটা শর্ত লাগানো আছে, মাইয়েডারে তুমি ডিজে পার্টির অনুসরী বানাইলা কিনা, টিকটকার বানাইলা কিনা, বেপর্দা ওয়ালি বানাইলা কিনা, তাইলে কিন্তু তুমি ধরা খাইছো। কেমন ধরা খাইছো জানো? আল্লাহ সেটাও কোরআনে বলে দিয়েছেন। মেয়েটা বলবে, আল্লাহ আমি তো টিকটকার ছিলাম দুনিয়ায়, আমি তো জন্মের পরেই টিকটক বুঝি নাই, খারাপ জিনিস বোঝার তো সুযোগ আমার বাবা মা কইরা দিস, আমার বাবাটারে ধইরা নিয়ে আস, আমার মাটারে ধইরা আইনা জাহান্নামের গেটের সামনে শোয়া দাও, আমি আমার মা বাবার বুকের উপরে লাথি মাইরা আমি জাহান্নামে যাব। জোরে কন্যা উজুবিল্লাহ। দাহিয়াতুল কালবি সফর থেকে আসলেন কয়েক বছর পর। আসার পরে বিবির কয়, বিবি তোমার গর্ভে সন্তান ছেলে হলো না মেয়ে হলো বলো? বলে আল্লাহ একটা মেয়ে দিয়েছে। বলে কি করেছ, জীবন্ত কি পোতো নাই? বলে আমি মেয়ের চেহারা দেখা আমি জীবন্ত পুঁতে ফেলতে পারি নাই। মেয়েটা বড় সুন্দরী, তার দিকে তাকাইলে আমার মায়ের কথা মনে হয়, এই জন্য মেয়েটাকে আমি দাফন করতে পারি নাই, জীবন্ত পুঁতে ফেলতে পারি নাই। কোথায় মেয়ে? বলে আমার বাবার বাড়িতে। যাও মেয়েটাকে তুমি নিয়ে আসো তোমার বাবার বাড়ি থেকে। বাবার বাড়ি থেকে মেয়েটা নিয়ে আসা হয়। মেয়েটা নিয়ে আসার পরে বিবি সুন্দর করে মেয়েটাকে গোসল করায়া নতুন কাপড় পরায়া দাও। মেয়েকে বলে, মেয়ে আজকে তোমার নানির বাড়িতে তোমাকে আবার নিয়ে যাব। মেয়ে বড় খুশি, নানির বাড়ি আমি বড় হলাম, নানির বাড়ি যাব। এবার বাবার মেয়ে নানির বাড়ি রওনা হয়। যেই রাস্তা দিয়ে নানি বাড়ি যাওয়া আসা করে, মেয়ের বয়স তো 5 বছর। রাস্তাটা ভেদ করে অন্যদিকে যখন যায়, মেয়ে বলে, বাবা আমার নানার বাড়ির রাস্তা তো এটা না। বাবা বলে, তুমি কয়টা রাস্তা চেনো? তোমার বাবার বাড়ি যাওয়ার তো অনেক রাস্তা আছে। যাইতে যাইতে পাহাড়ের চূড়ায় চলে যায়। যেই জায়গায় গিয়ে সুন্দর একটা গর্ত করে বাবা কাজ করতে করতে বাবার চেহারাটা ঘেমে যায়, শরীরটা ঘেমে যায়। মেয়ে তার ছোট্ট ওড়না দিয়ে বাবার মুখটাকে মুছায় দেয় আর বলে, বাবা এত কষ্ট কেন করো, চলো না নানার বাড়িতে যাই। বাবাও তো বলে আর একটু সময়। আস্তে আস্তে করে যখন গর্তটা পরিপূর্ণ খোঁজা হয়ে গেল, এমন সময় দাহিয়াতুল কালবি মেয়েকে ডাক দিয়ে কয়, মা জামিলা এদিকে আসো। মেয়ে যখন বাবার কাছে হাজির, মেয়েটাকে একটা ধাক্কা দিয়া গর্তের ভিতরে ফালায়া একটা পাথর জামিলার বুকের উপরে যখন ফালায়া দেয়, মেয়ের চিৎকারের আওয়াজ, বাবা আমি বুঝতে পেরেছি আমার প্রতি আপনি নাখোশ হয়ে গেছেন গো বাবা, আমি আর জিন্দিগিতে আপনার কোনোদিন পরিচয় দিব না। ও বাবা, আমাকে ছেড়ে দেন, আমি কোনোদিন বলবো না দাহিয়াতুল কলবি আমার বাবা। সোরে কি আর বুদ্ধির কথা, ভালো কথা শোনে রে ভাই। দাহিয়াতুল কলবি নিজের মেয়েটাকে জীবন্ত চাপা দিয়া ভবঘুরের মতো হয়ে গেছে। জীবনে কত মেয়ে আমি এরকম জীবন্ত পুঁতে ফেললাম, কোন মেয়ের কান্নার আওয়াজ আমার কানের ভিতরে বাজে না, বাজে না। আজকে দাহিয়াতুল কলবি যেই জায়গায় যায়, কানের ভিতরে কান্নার আওয়াজ, বাবা আমাকে ছেড়ে দাও, জিন্দিগিতে কোনোদিন তোমারে বাবা বলে পরিচয় দিব না। দাহিয়াতুল কলবি একবার এই পাহাড়ের উপরে যায়, আবার ওই পাহাড়ের উপরে যায়, মনে শান্তি নাই, বাড়িতে যায় না। শেষ বেলা দাহিয়াতুল কলবি চিন্তা করলেন, আমার এমন হয় কেন, আমি বাড়িতে অবস্থায় যাব না। যাইতে যাইতে আমার নবীর দরবারে হাজির। দাহিয়াতুল কলবি মনে করলেন, মুহাম্মদের দরবারে যেই যায় সেই তো চেঞ্জ হয়ে যায়, আমি একটু নবীর দরবারে যাই। আমার নবীর দরবারে গিয়ে বলে, পয়গম্বর, আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই। আমার নবী বলেন, দাহিয়াতুল কলবি রে, ইখলাসের সাথে কালিমাটা পড়ে নাও, তওবাটা করে নাও, জীবনে যত গুনাহ করেছো আল্লাহ সব তোমারে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি বলে, পয়গম্বর, আমার এত বড় গুনাহ, এত বড় গুনাহ, আমার গুনাহটা মনে হয় কোনো দিন আল্লাহ মাফ করবে না। আমার নবী বলেন, দাহিয়াতুল কলবি রে, তোমার এত বড় কি গুনাহ বলো। পুরা ঘটনাটা যখন দাহিয়াতুল কলবি বয়ান করে রে ভাই, আমার নবীর চোখ বেয়ে বেয়ে পানি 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 টপ টপ করে পানি পড়ে। এরপরে আমার নবী বলেন, দাহিয়াতুল কলবি রে, আমার আল্লাহ ইখলাস নিয়ে যদি তুমি কালিমা পড়তে পারো, আল্লাহ তোমার এই বিশাল গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবির তওবাটা এই পরিমাণ কবুল হয়, কলবটা এমনভাবে চেঞ্জ হয়ে গেল দাহিয়াতুল কালবির। আল্লাহ পাকের জিবরাইল এর পরবর্তীতে অধিকাংশ সময় দাহিয়াতুল কলবির সুরাত ধরে আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে হাজির। সুবহান।